Hey guys, welcome back to my channel Puja Das official. আমি আছি পূজা, তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এসে গেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। যদিও তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। তো সকলকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। সেই সাথে আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, তোমরা সকলেই জানো পুলওয়ামা হত্যাকাণ্ডে যে শহীদ জওয়ানরা প্রাণ দিয়েছিল, তাদের আত্মবলিদান দিয়েছিল, তাদের প্রতি জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। সত্যি বলতে সেই দিনের কথা মনে পড়লে এখনও গা শিউরে ওঠে। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো গাইজ, তোমরা জানো যে এটা আমার বাড়ির রাস্তা। তো আমি এখন যাব দোকানে, মিষ্টি নিয়ে আসবো ভোগের জন্য। তো চলো দোকানে যাওয়া যাক। আর এইটা হচ্ছে ফাইনাল লুক, এই যে রেডি হয়ে গেছি একদম টোটালি কমপ্লিটলি রেডি। এবার শুধু অঞ্জলি দেওয়ার অপেক্ষা। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। তো আমি রিয়াদের বাড়ি এসে গেছি, এখানে অঞ্জলি দেবো। ঠাকুরমশাই এখন আসেনি। দেখো ভোগের মিষ্টি, সাথে আছে দুবলো। তো চলে এসেছি, চলো ভেতরে ঢুকি। তো রিয়াদের বাড়ি চলে এসেছি। এই যে ডালা গোছানো চলছে, মাসি কিছুটা গোছালো, আমি গোছাচ্ছি। দেখো সব রেডি। অঞ্জলি দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বসে গেলাম ফল কাটতে। বিভিন্ন রকম ফল ছিল, তো ফলগুলো কাটা শুরু করে দিয়েছি, আর বাকিরা আস্তে আস্তে আসবে। তবে সত্যি কথা বলতে আমি ভাবিনি মানে এত কিছু আমি করতে পারবো। আমার ভীষণই ভালো লেগেছে, কারণ আমার খুব ইচ্ছে ছিল বাড়িতে পুজো দেওয়ার, তো সেটা হয়নি। কিন্তু ওদের বাড়িতে আমি সম্পূর্ণ নিজের মতো করে করেছি বলে আমার ভীষণ ভালো লেগেছে। আর অল্প সময়ের মধ্যে পুজো হলেও সব কিছু কিন্তু ঠিকঠাকভাবে ওরা সমস্তটা আয়োজন করেছিল, এটাই সবথেকে ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ এখানে ফল এবং ভোগের মিষ্টি সবটাই আছে। তো চলো এগুলোকে ভেতরে রাখা যাক। তো এই যে ঘরটা দেখছো, এটা ওই দুই ভাই বোন মিলে বানিয়েছে আর কি, রিয়া আর জয় দুজনে। তো এই হচ্ছে সেই ছোট্ট ঘর যেখানে বাগদেবীর আরাধনা করা হবে। তো মানে আমার ভীষণ ভালো লাগছিল ঘরের মধ্যে ঢুকতে। তো এবার ঘর থেকে বেরিয়ে পড়লাম। ফুলের মালা ছিল, তো আমাকে বলল যে দিদিভাই একটু মালাগুলো টাঙিয়ে দাও। তো আমি গাঁদা ফুলের চেন দুটোই আর কি লাগিয়ে দিচ্ছিলাম। এবার কি বলো তো, মানে সুতোটা কম ছিল, অনেকটা ফুল আর কি বের করে তারপরে সুতোটা বড় করতে হয়েছে। তো চলছে মালা লাগানোর কাজ। ভেতরে ওরা লাইটিং করেছে, মানে বেশ ভালো। কিন্তু সন্ধ্যাবেলায় কেমন লাগবে সেটা আমি জানি না, যেহেতু সন্ধ্যাবেলায় আমি যাইনি। তো ভিতরে লাইটিং দেওয়া আছে আর বাইরে দেওয়া আছে ওই দুটো গাঁদা ফুলের চেন। তো ওই একই অবস্থা, মানে ফুল বের করে নিতে হয়েছে। তার কারণ হচ্ছে সুতোটা কম ছিল, সুতো বলতে ভেতরে তো দড়ি থাকে, তো সেটা খুব পুরোটাই গাঁথা ছিল, সেই জন্য আমাকে দু চারটে ফুল বের করে নিয়ে তারপরে দড়িটাকে বড় করতে হয়েছে। তো আর কি, যেভাবেই হোক টাঙাতে তো হবেই, না হলে দেখতে ভালো লাগবে না। তো ফাইনালি টাঙিয়ে ফেলেছি। তারপরে এগুলো হচ্ছে ফুল, এগুলো দিয়েই পুজো হবে। তো ভেতরে এগুলো রাখবো। এখনও ঠাকুর বসানো হয়নি, ঠাকুর বসানো হবে।
বলো।
এই যে জয় বেরিয়ে পড়েছে ঠাকুরটা নিয়ে, এইবার তুলে দিল বেদিতে, ঠাকুর বসিয়ে দিল। এখনও কিন্তু আমরা ঠাকুরের মানে রূপ দর্শন করিনি, করব। তো পেপারটা খুলবে, আমাকে বললো দিদিভাই তুমি এটা ভিডিও করো। আমি তোকে বললাম যে হ্যাঁ ভিডিও তো করবোই। তো দেখো সত্যি বলতে ছোট্টর ওপরে কিন্তু ঠাকুরটা খুব সুন্দর ছিল, মানে কালারটা ভালো ছিল, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো কত সুন্দর লাগছে, মানে চেহারাটা মিষ্টি লাগছে। তো চালি দিয়েছে পিছনে, সেটা লাগানো হবে। তা তাছাড়া এমনি সবটাই ঠিকঠাক আছে, শুধু ওইটা লাগিয়ে নিলেই হবে। তো ও তো একা লাগাতে পারবে না, ওকে হেল্প করতে হবে। আর এখানে ফল টলগুলো কেটে রাখা আছে, সাথে আছে ভোগের মিষ্টি, এদিকে আছে ফুল। আর এবার চলো একবার ফাইনাল তোমাদেরকে দেখিয়ে দিই কেমন লাগছে। এবার ও চালিটা নিয়ে এসেছে, ঘরে ছিল, ওটাকে খুব সুন্দর লাগছে। দেখো মনে হচ্ছে যেন সে আগেকার দিনে রাজা মহারাজাদের পাশে যেরকম থাকতো না বড় বড় পাখা, যেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস করা হতো, ঠিক সেরম লাগছে দেখতে। তো আমি একটু ধরলাম, কারণ ও একা একা পারছে না, আর না পারাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে ও ধরবে না বাঁধবে সেটা তো ব্যাপার, যার জন্য আমি একটু ধরলাম। ও ঠিক আস্তে আস্তে সুন্দর করে বেঁধে নেবে। বেশ ভালো লাগছে, মানে এত সুন্দর লাগছে, চেহারাটা ভীষণ মিষ্টি লাগছে। ও আমাকে বলছিল যে দিদিভাই কেমন হয়েছে ঠাকুরটা বলো। তো আমি ওকে বলেছি যে ঠাকুরটা কেমন হয়েছে আমি সেটা তো বলবোই, আর আমার ভিডিও যারা দেখবে, ভিউয়ার্স যারা হবে তারা অবশ্যই বলবে কমেন্টে যে কেমন লাগছে। ভীষণই সুন্দর, পুরোটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর কতটা বড় হয়ে গেল। আর এখানে ভোগের ওই যে ক্ষীর, ছানা, চাছি যেগুলো লাগে সেগুলো সব একদম রেডি, ঘর থেকে নিয়ে চলে এসেছি। এবার এই থালাটাকে ভালো করে সাজিয়ে দেব। আসলে কি বলতো, আমি এমনি পুজোর কাজ করতে আমার খুব ভালোই লাগে, ভালোই বাসি, তবে এইভাবে এতটা ইনভলভ হয়ে কোনোদিনই করিনি। তবে ওদের সত্যি বলতে খুবই ভালো লেগেছে। মানে আমার ধরো নিজের বাড়ির পুজো না, তবুও আমি সমস্তটা নিজের মনে করে করেছি এবং আমাকে ছাড়া একটা কিছু করেনি, এটা সবথেকে আমার বেশি ভালো লেগেছে। কারণ আমার যেহেতু নিজের বাড়ির পুজো না, তবুও এতটা ইনভলভ ছিলাম আমি, আমার সত্যি খুব ভালো লেগেছে, বারবার সেই কারণেই বলছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর কি কি করি। ওগুলো সব সাজিয়ে গুছিয়ে রাখলাম। আসলে জায়গাটা যেহেতু অনেকটা ছোট, তাই কি করব বুঝতে পারছিলাম না। কারণ হচ্ছে এইদিকে ঘুরতে গেলেও ধাক্কা খাচ্ছি, ওদিকে ঘুরতে গেলেও ধাক্কা খাচ্ছি। তো যাই হোক, ওগুলো রেখে দিয়ে এলাম। এইবার বইগুলো দিদিভাই বইগুলো দিতে হবে তাই বললো, তো রিয়া আর জয় বললো বলে বইগুলো দিলাম। বই তো দিতেই হবে, প্রতিবারই দিই। তো এবারও ঠিক প্রতিবারের ন্যায় এবারও বই দিয়ে দিয়েছি। এবার ঠাকুর মশাই প্রবেশ করলেন আর কি, যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে থাকা। ছোট ছোট ভাই বোনেরা সব ছিল, উপোস ছিল, মানে পুজো হলে আর কি একটু জল খেতে পারবে, এটা হচ্ছে বিষয়। তো ঠাকুরমশাই চলে এসছে, যেগুলো যেগুলো হয়েছিল না সেগুলো সেগুলো ঠাকুরমশাই বললো এগুলো এগুলো করো, সেগুলো করে দিয়েছি। কারণ সব তো আর জানি না, কাজ করতে ভালো লাগে ঠিকই, কিন্তু আমি তো খুব একটা পটু নই, তো তবে চেষ্টা করেছি। দেখো এখানে এই ডাবে সিঁদুর লাগানো বাকি ছিল, সেটাকে লাগিয়ে নিয়েছি। তারপরে ধান দিয়ে ঘটকে বসিয়ে নিয়েছি। মোটামুটি আমি যতটুকু যা জানি সেগুলো সবই করে নিয়েছি, ঠিক আছে। তো এবার হচ্ছে ঘাট ঘটে দিতে হবে। ঘটেও তিনটে দাগ দিয়ে দিলাম সিঁদুরের, এগুলো দিতে হয় আমি দেখেছি, তো সেই জন্য আমিও দিয়ে দিলাম। এবার এগুলো সব সুন্দর করে পাশে সাজিয়ে দিতে হবে। এগুলো সব প্রত্যেক দুটি কলা গাছ আছে, দুটি কলা গাছের পাশে সামনে এগুলো বসিয়ে দেব। এগুলো তো তোমরা সবাই জানো, যেহেতু ভিডিও করছি তাই বলতে হবে। আর সামনে ধূপবাতিটা ছিল বলে ওই ধোঁয়াটা এসে আমার চোখে লাগছিল, মানে আমি ঠিক করে তাকাতে পারছিলাম না। আর সত্যি কথা বলতে এইটাকে কি বলে জানি না, যেটা বেঁধে দিচ্ছি এটাকে কি বলে জানি না, তবে এইটুকু জানি যেটাকে বাঁধতে হয়, কিন্তু কি বলে সেটা জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। আর কলা গাছ দুটো দেখো কি ছোট ছোট দুটো কলা গাছ নিয়ে এসেছে। আর ওরা দুই ভাই বোন পাগল আছে, কারণ হচ্ছে কলা গাছটা মাটিতে খুঁড়ে পুঁতে দেয়নি, এমনি দুই পাশে খাড়া করে দিয়েছে। আমি বললাম তো বললো কিছু হবে না, এমনিই থাক। তার এবার ওই সময় তো আর সময় ছিল না যে ওইভাবে ঠিকঠাক করে দেবো। তো দেখছি এদিকে আবার প্রদীপটাও জ্বলছে না, মানে কি করব বুঝতে পারছি না। যাই হোক, ফাইনালি প্রদীপটা জ্বলেছে। এই প্রদীপটা ঠাকুরমশাইকে দিলাম, তো উনি দিয়ে দিয়েছেন ভেতরে। এই যে পুজো চলছে, পুজো চলছে, পুজোর বিভিন্ন রকম সরঞ্জাম সব ভেতরে ঢোকানো হয়েছে। আসলে ঘরটা ছিল এতটাই ছোট যে যার জন্য ঠাকুরমশাইকে বাইরে থেকে বসে পুজো করতে হয়েছে। আর দুই ভাই বোনের কাজ দেখো কি করেছে, মানে পাগল হলে যা হয় আর কি। তো এই যে বরণ চলছে, সব জানি না জানো তো, ভয়েস ওভার দিচ্ছি ঠিকই কিন্তু সব জানি না কোনটা কি বলে। যাই হোক, তো মোটামুটি যেমন পারছি আর কি তেমনই বলছি, খুব একটা তো জানি না। এই যে আরতি হলো, আরতি শেষ হয়েছে, এবার আরতির তাপটা নেব সবাই। তারপরে আস্তে আস্তে বিভিন্ন রকম এখনও অনেক কিছু বাকি আছে পুজোর, সেগুলো আস্তে আস্তে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ধূপ নিয়ে চলছে আরতি, ভীষণই সুন্দর লাগছিল। আর এই যে তাপটা নিচ্ছিলাম। তো পরে আবার আমার মাও গিয়েছিল, মা বলল যখন অঞ্জলি হবে তখন আমাকে ডাকবি, আমিও যাব। তো মাকে ডাকতে হয়নি, মা নিজেই চলে চলে গিয়েছিল। তো তারপরে এবার হচ্ছে যজ্ঞ, যজ্ঞর বেলকাঠ পুরো সাজিয়ে নেওয়া হয়েছে। তো যজ্ঞ হবে। যজ্ঞরা জানো তো করতে চাইছিল না, বলছিল যে ছাঁচে মূর্তি তো মানে ঘটে পুজো, যজ্ঞ করা লাগবে না। তো আমরা ধরেছিলাম যে না যজ্ঞ করতে হবে, তাই আর কি যজ্ঞ হয়েছে। মানে অল্প সময়ের মধ্যে হলেও সব কিছু বেশ ভালো হয়েছে। তো আমার মা ওখানে বেলপাতা গুনে গুনে দিচ্ছে, কটা বেশ বেলপাতা দিতে হয় সঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো চলছে এখানে যজ্ঞের পূর্ব প্রস্তুতি। আর আমি বলে দিচ্ছিলাম যে ওখানেও যজ্ঞর মানে বেলপাতা রয়েছে, চাইলে আপনি নিতে পারেন, সেটাই আর কি বলছিলাম ওনাকে। তো যজ্ঞ চলছে, বেশ ভালো লাগছিল। তো আসলে কি জানো তো, এই যজ্ঞটা যখন রাত্রিবেলায় করা হয় তখন ভীষণ ভালো লাগে দেখতে, ভালো লাগ মানে খুব সুন্দর লাগে আর কি রাত্রিবেলায় যজ্ঞটা হলে। দিনের বেলাতে তো সেই জন্য দেখতে ভালো লাগছিল না সেটা বলবো না, মানে কেমন একটু লাগছিল। তবে যজ্ঞটা রাত্রে খুব সুন্দর লাগে। শুরু হয়ে গেছে অঞ্জলি, অঞ্জলি দিতে শুরু করে দিলাম। আর সত্যি কথা বলতে কি জানো তো, তোমরা হয়তো আমার ভয়েস ওভারে সেইভাবে ভাইবসটা পাচ্ছ না, আসলে শরীরটা একটু খারাপ আছে তার জন্য, মানে সেই রকমভাবে তোমরা হয়তো অন্যান্য ভিডিওতে যেরকম ভয়েস পাও সেই রকম হয়তো ভয়েসটা পাচ্ছ না। তো অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেল, তারপরে যজ্ঞের ফোঁটা মানে যেটা টিপ আর কি সেটাই নিচ্ছিলাম। তো আমার আগেই নেওয়া হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি। তারপরে ঠাকুরমশাইকে কি কি আছে না আছে সব আমি বলে দিয়েছি, যেহেতু আমি নিজে হাতে রেখেছি। তারপরে স্নান জল দিয়ে দিলাম, ওটা ছিল কিকার মা, স্নান জল দিয়ে দিয়েছি। এইবার আস্তে আস্তে প্রসাদ দিতে হবে। তো গঙ্গা জলে হাতটা ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমি আর একটা দিদা, পাশের বাড়ির দিদা, দুজনে বসে পড়েছি প্রসাদ দিতে। তো প্রসাদটাই কি দিচ্ছিলাম, এবার দেখে নিচ্ছিলাম যে কিভাবে কি প্রসাদ দেওয়া যায়। তো তারপরে মাঝখান থেকে প্রসাদটা দেওয়া শুরু করে দিয়েছি। এই যে একজনকে প্রসাদ দিয়ে দিলাম। তো তারপরে আবার ডাকছিলাম সবাইকে। তো বলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, আর যারা করেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই সাথে তোমাদের বলে রাখি, তোমরা কী ধরনের ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার। চলো ভালো থেকো, বাই।